নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের বড় মাগুরির ঝোল করে দেখাবো। এই মাছ কে কে খেয়েছো একটু কমেন্টে জানাইও। একটু লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর উপর থেকে একটু তেল ছড়াইয়ে দিলাম। দিয়ে ভালো করে এটারে মাখিয়ে নেবো। তেলটা দেওয়ার কারণ এই মাছ খুব ফোটা ফোটে বন্ধুরা তেলে দিলি, সেই জন্যে। এবার তেল বসাই দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো সব মাছগুলো এইভাবে এক এক করে দিয়ে দিচ্ছি। এত ফোটে বন্ধুরা, কেউ হাতে পাশে কেউ এইরমভাবে একটা ঢাকনা নিয়ে রেখো, নাহলে ফুটে মরে যাবা। এই দেখো লাল লাল করে ওলট পালট করে সুন্দর কড়া করে ভেজে নেব। ঠিক এইরকম করে ভেজে নেবা। সব কটা মাছ একে একে আমি ভেজে নিচ্ছি। বর্ষার পুকুরের জলে এই মাছখানা পেয়েছিল, সেই জন্যে ওইখান থেকে নিয়ে এসছে। এবার মশলা করে নিলাম, পেঁয়াজ লঙ্কা বেটে নিয়েছি, তারপরে জিরে লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার ওই বাটাখানা দিয়ে দিচ্ছি, টমেটোও দিয়েছিলাম এর মধ্যে। এবার নাড়ায় সাড়ায় নিয়ে এবার দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি আদা বাটা। এবার ভালো করে নাড়াই নিলাম, নিয়ে লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। দিয়ে সুন্দর করে ঘুটে ঘুটে কষাই নেবা মশলাটারে। এবার মিক্সি ধোয়া জলখানেরও দিয়ে দিলাম। এবার সামান্য চিনি দিয়ে দিচ্ছি। স্বাদের জন্যে আমি সব তরকারিতেই চিনি দেই, তোমরা কে কে বলো দিনি আমার মতো চিনি দাও। এবার জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা তুলে নিচ্ছি। দেখো ঝোলটা আমার ফুটে গেছে। এবার মাছ কখানা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়ায় সাড়ায় দিয়ে এদিক ওদিক উল্টে পাল্টাইয়ে মাছগুলো খুব পুরো পুরো তো ঝোলে ভালো করে বুড়িয়ে বুড়িয়ে দেবা, দিয়ে তারপরে আবার ঢাকা দিয়ে দেবা। ও এইবার ঢাকা তুলে নিলাম। দেখো ঝোলটা আমার ঘন হয়ে এসেছে, তার মানে আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়ায় সাড়ে ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু গরম মশলা। দেখো ঠিক এরকম কষা কষা করে নামায় নেবা। এত সুন্দর স্বাদের হয় বন্ধুরা, কি আর বলবো। একবার হলে এই মাছ এনে একবার এরমভাবে করে খেয়ে দেখো, দারুণ স্বাদ হয়।